সঞ্জয় দা, কংগ্রাচুলেশন, মানে আপনাকে আমি কংগ্রাচুলেশন দিয়ে ছোট করতে চাই না। এবং একটা কথা হচ্ছে, আগে সন্তোষ ট্রফি হলে তাদের দরজাটা হলে একটা খুলে যেত, এখন পরিস্থিতি বদলে গেছে। আমি সাবির আলীকেও বলেছি, আপনি এক্সিকিউটিভ কমিটির মেম্বার, যে ছেলেগুলো র ট্যালেন্ট আছে, যেসব আছে নিশ্চয়ই আপনার চোখে পড়েছে, জাতীয় দলে এদের যাতে ক্যাম্প পর্যন্ত ডাক পায় সেরকম করা উচিত। আর এই ছেলেরা যাতে ভবিষ্যতে টুর্নামেন্টে অনেকের কাছেই নেই, যেরকম বিক্রম প্রধানের কাছে নেই, জানি না কোনো টিমে যাবে কিনা, আর খেপের মাঠে খেলে যাতে হারিয়ে না যায়, এই এই জায়গাটা আমি আসতে চাইছি। সঞ্জয় দা কি বলবেন, এবং ম্যাচের প্রতিযোগিতার টার্নিং পয়েন্ট কোনটা?
না না দেখো, প্রতিযোগিতার টার্নিং না, আমরা ধারাবাহিকভাবে একটা স্ট্যান্ডার্ড ফুটবল খেলে গেছি।
হুম,
এবং একটা জিনিস প্রমাণ করে, উড়িষ্যা ম্যাচে আমরা একানব্বই মিনিটে গোল করেছি, সার্ভিসেস ম্যাচে নব্বই মিনিটে গোল করেছি, আজকে আবার করেছি।
হ্যাঁ, এটা
এটা প্রমাণ করে যে ছেলেরা শেষ পর্যন্ত লড়তে জানে, ধৈর্য দেখাতে জানে, যে পেশেন্স। আমি একটা বোর্ডে কথা লিখে দিয়েছিলাম, পেশেন্স, তুমি ধৈর্য রাখো, অপোনেন্ট আক্রমণ করবে সেটাকে সামলাতে হবে, যে সুযোগটা পাবে সেটা দশ মিনিটে পেতে পারো, পঞ্চাশ মিনিটে পেতে পারো, নব্বই মিনিটে পেতে পারো। পেশেন্সটা রাখো, ধৈর্য রাখো, ফোকাস রাখো। ছেলেদের কৃতিত্ব, আমি তো নিমিত্ত মাত্র। ছেলেরা খেলেছে, ছেলেরা এই জায়গায় নিয়ে এসছে বাংলাকে।
না, কিন্তু ছেলেদের গাইড করার ক্ষেত্রে নিশ্চয়ই আপনার একটা বড় ভূমিকা আছে। এবং আজকে মানস ভট্টাচার্য বলেছে আমরা কোনোদিন সন্তোষ ট্রফি জিতেছি, আমাদের আগে পরে অনেকে জিতেছে, এরকম প্রত্যেকটা দাপট দেখিয়ে, গোটা টুর্নামেন্টের দাপট দেখিয়ে কোনো দল কিন্তু সন্তোষ ট্রফি জিততে পারেনি।
সেটা তো আমার কাছে ভাগ্য যে একজন প্রাক্তন খেলোয়াড় যিনি খেলেছেন তিনি একথা বলেছেন। আমার কাছে একটাই ইয়ে, এগারোটা ম্যাচ খেলে কবে চ্যাম্পিয়ন হয়েছে বাংলা আমার জানা নেই, আমি রেকর্ড নিয়ে তো ঘাঁটি না, কিন্তু একদিন বাদে একদিন খেলতে হয়েছে ছেলেদের।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এবং এবং ছেলেরা যে ট্রেনিংটা করেছে, আমাদের কোনো ফিজিক্যাল কন্ডিশনার ছিল না, স্ট্রেংথ ট্রেনার ছিল না, জিপিএস নেই, ভিডিও অ্যানালিস্ট নেই। বিদেশি কোচেদের দেখো, তারা সাতটা আটটা করে সাপোর্ট স্টাফ নিয়ে এসে ফুটবলটা কি খেলে সেটা ভগবান জানে, কিন্তু আমরা তো কোনো সাপোর্ট স্টাফ পাইনি। আমি আমার নিজের বুদ্ধিতে আমার ফুটবল যতটুকু স্বল্প ধ্যান ধারণায় ছেলেদেরকে ট্রায়াল থেকে শুরু করে কন্ডিশনিং শুরু করে,
স্বল্প নয় সঞ্জয় দা, আপনার ধ্যান ধারণা যথেষ্ট। এবং আমরা দেখেছি যখনই যখনই কেউ বিপদে পড়েছে আপনি সেভিয়ার হয়েছেন।
তো সুতরাং আমি এবং আমার একটা
মোহনবাগান বলুন, মোহামেডান স্পোর্টিং কে বিয়াল্লিশ বছর পর শিল্ড দেওয়া বলুন, আজকে আট বছর পর সন্তোষের চ্যাম্পিয়ন।
না না সেটা ঈশ্বর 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 সাপোর্ট করেছেন তাই। কিন্তু আমি বলতে চাই, আমার সাথে যে সৌরেন দত্ত যে ওয়ার্কলোড নিয়েছে, আমার অর্পণ দে, আমার ফিজিও ভাস্কর, এরা অক্লান্ত পরিশ্রম করেছে।
হ্যাঁ হ্যাঁ
আর ছেলেরা যা বলেছি তাই শুনেছে ভাই, এর থেকে আর আমার কিছু পাওনা নেই।
হ্যাঁ হ্যাঁ, যেটা নাইমদা বলেছেন আর সাবিরদাও আগের দিন বলেছিল, দলটার ডিসিপ্লিন দেখে আমি মুগ্ধ হচ্ছি।
না, সে তো ঠিক আছে, এগুলো এই যে ছেলেরা একটা লক্ষ্যের যে স্পিড ছিল এবং বাঙালি যে ফুটবল থেকে হারিয়ে যায়নি, এবং আমার মনে হয় এই সাফল্যটা যদি ফাইভ পার্সেন্টও উঠতি খেলোয়াড় যারা আছেন, যারা ফুটবল খেলে স্বপ্ন দেখে বাঙালিরা, তারা যদি উদ্বুদ্ধ হয়, এর থেকে নতুন বছরের উপহার আর কিছু হয় না।
নিশ্চয়ই আমাদের বাংলার সূর্য হয়তো বারো ঘন্টা আগেই উঠে গেছে।
সে ভাই আমি কি করে বলবো, আমি একটু টায়ার্ড আছি ভাই, প্লিজ।
হ্যাঁ আচ্ছা সঞ্জয় দা, কালকে কখন ফিরছেন একটু?
না, আমাদের সন্ধ্যেবেলা বোধহয় ফ্লাইট, আমি এখনো কনফার্ম না, কালকে সকালে আমি হলে বলতে পারবো।
আচ্ছা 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 সঞ্জয়, অনেক ধন্যবাদ সঞ্জয় দা আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you, thank you.